না, আমরা যাইতাম না ইন্টারভিউত।
কিতার লাগে যাইতাই না তুমি তাই?
ইন্টারভিউ দিয়া কিতা করতাম আব্বা?
মানুষে ইন্টারভিউ দিয়া কিতা করন, চাকরি ধরন, তো তুমি তাই চাকরি ধরতাই।
আমরা কোনো জাতো চাকরি ধরবার লাগি পড়েছি না।
তে তোমার তাই অত কষ্ট করে কিতার লাগি পড়াইছি, বাসুটা বনবার লাগিনি।
বাসুটা হইতাম কিতার লাগিয়া? আমরা পড়াশোনা করছি শিক্ষিত হইবার লাগিয়া, জ্ঞানী হইবার লাগিয়া, প্রকৃত বালা মানুষ হইবার লাগিয়া। আমরা চাকরি করতাম না, ব্যবসা করবো আমরা।
আপনি অত টাকা খরচ করি আমার কমার্স পড়াইলা, কমার্স পড়িয়া মানুষ জব করেননি, কমার্স পড়াই মানুষে বিজনেসের আইডিয়া হওয়ার লাগিয়া আমরা বিজনেস করবো দুই ভাই মিডিয়া।
আচ্ছা, বিজনেস করতাইন তুমি তাই? বিজনেস এটা অত সোজা নি, বিজনেস করে খাইলি পাইন তুমি তাই? দুনিয়া অত সোজা নি। আনামাতি ফাইল লও আর ইন্টারভিউ যাও।
না যাইতাম না
না, আমরা যাইতাম না।
ওই না করো কিতা লাগি তোমরা? আমাদের বেশ আকল গেছিন তোমরা, আমাদেরকে বেশ বুঝিলাম নি তোমরা? দাঁড়িয়ে এমনি এমনি ফাঁকাইছি নি। চাকরি করলে মাস পড়তে নির্দিষ্ট একটা পয়সা আইব, পয়সার চিন্তা করা লাগতো না, ওগুন দিয়ে চলতে আর ভাই। আর ব্যবসা করিয়া ব্যবসাত লাভ হইব লস হইব, ওটা গাঁটতি গাঁটিয়া তোমাদের দ্বারা সম্ভব হইতো না ভাত খাওয়া। এখন কর যে যুগ, সুজা ফাইল লও আর ইন্টারভিউ যাও, আমাদেরকে বেশ বুঝার যাই না।
ভাই, আমি ইন্টারভিউ দিতাম পারতাম না, আমার দ্বারা তো হইতো না, আমি মানুষ নিচে গিয়ে চাকরি করতে পারতাম না। তুমি তোমার ইন্টারভিউ দাও, চাকরি ধরো কি দাও, আমি আমার ব্যবসা করবো, আমি বাড়িতে আইতাম না, বাকি কোনো যাইম গিয়া।
আউরি খালি তুমি বাগিয়া গেলে কি হয়ে জীবনী? আমারও তো মন নাই চাকরি করবার, একটা বুদ্ধি লাগাইয়া বাঁচা লাগবো এই চাকরি করা থাকি। আমরা আমরা ব্যবসাও করবো,
কিলা বাঁচি দিবাই আব্বা যে গুদাম দিছেন দেখছো নি, আনা ইন্টারভিউ দিয়ে গরো হামাইলে মারি লিবা,
এমনিও এক বুদ্ধি বা করমু। চল এখন ইন্টারভিউর সময় এখন খালি পাস করিয়া বাড়িত যাই।
গিয়া বাদে কিতা কইবা?
গিয়া কিতা কইতাম কেন এমনিও চিন্তা করমু, চিন্তা করিয়া বা করমু এমনিও। হায়
দোয়া করিও রব, হুরুতা দইটা ইন্টারভিউত গেছেন, যদি আল্লাহর হুকুম হয় তে চাকরি পাইবা।
মাশাল্লাহ, শুনিয়া বড় খুশি হইলাম, তোমার কষ্ট করিয়া পড়ানিটা কামো লাগলো।
হেত কইলে অত কষ্ট করে কিন্তু পড়াইয়া কিতা করতাম, কোনোবাই বিদেশ দিলাইতাম, খামো কাজও লাগাইতাম। আজ কষ্ট করে পড়া নিয়ে চাকরির ইন্টারভিউ দেবাত গেছেন, দোয়া করিও যদি আল্লাহর হুকুম হয় আর চাকরি পাই তে নিজে আর পেরেশানি বাদ দিমু, আর বাকি জিন্দগি খান আরামর সাথে আল্লাহ আল্লাহ করে খাটাইম। যাও ওবা ও ইফজাল, রিয়াজে আর জাবিরে ইন্টারভিউ দেবাত গেছেন, দোয়া করিও।
এ মাশাল্লাহ, শুনিয়া বড় খুশি হইলাম। আমরা গাঁৱত আরো চাকরিয়ান দুইজন বাড়িবা, আর যদিন চাকরি হয় আল্লাহর হুকমে তে গাঁৱত বড় করে সিন্নি এখান করিও।
ওরে ভাই ইতা কিতা মাতো, সিন্নি করবো না নি? দুই ফুয়া একলগে চাকরি হইলে মাফে সিন্নি করতো না।
ঠিক, হয়, ঠিক আছে।
আইছো নি দুইজন? ইন্টারভিউ বলা হয়েছে নি?
না আব্বা, ইন্টারভিউ দিতাম পারছি না।
কিতা মাতো ইটা কিতার লাগি দিতে পারছো না?
আব্বা, ইন্টারভিউ দেওয়া যাওয়ার সময় একটা অঘটন ঘটে গেছে।
অঘটন ঘটি গেছে? কিতা অঘটন?
আমরা যে গাড়ি ইন্টারভিউ যাওয়াত লাগছিলাম, এই গাড়ি গান আধা পথ গিয়া লেগে টায়ার পাংচার হয়ে গেছে। বাদে ড্রাইভারে টায়ার বদলাইয়া আমরা ইনো লইয়া যাইতে যাইতে দেরি হয়ে গেছে, আর গিয়া দেখি ইন্টারভিউ শেষ হয়ে গেছে।
হাসানি বড় আশা করি হঠাইছিলাম দুইটার ইন্টারভিউ দেওয়াত, বড় বেসময় অঘটন খান ঘটিল।
জি হয়,
আচ্ছা তোলা দম লাগো,
দেখছত নি, বাঁচি গেছি।
আসিছি
আর নেক্সট বার এটা ইন্টারভিউ সময় আইতে আইতে এর আগে আমরা কোনো ব্যবসাত লাগি যাম,
আমি যাই মুগরে বা, আমি থাকতাম না বাড়িতে।
আর এটা ইন্টারভিউ দেওয়া হইতো না।
আবার টুল দিয়ে কিতা করতা?
খাম আছে, তুই নখান লইয়াও নগিয়াব আর তুই নখান লই গিয়াও নব, কোনো গিয়ে কোনো করবা চাইও না, আর কোনো গিয়ে কোনো লাগে মাতিও না। আমি তো প্রশ্ন করতাম তোমরা রে। যাও তুই হবাই ফির, তুই হবাই ফির, হেই তুই হবাই ফির, পুরা খানি চৌকি চাইস না।
আখতাই নকিতা লাগি আইলা, আব্বার মাথাত কিতা খেলের, কোন মুসিবতও পড়িয়ান নি কিতা আনি।
আব্বার আতো কি কাগজ ইন্টারভিউ বনো মনে লইলতা না কিতা?
তোমরা দয় গিয়ে আমার দুইটা প্রশ্নের উত্তর লেখিও। ও নৌ কাগজ কলম তো আছে তোটাই অনে। তোমরা যে কইলা গাড়ির টায়ার ফাটিছে, আমার প্রথম প্রশ্ন হইল তোমরার কাছে, তোমরা কিতা গাড়িয়ে যাওয়াত আসলাই, গাড়ির নাম খান লেখো।
হ্যাঁ খাইছে রে, এখন আমি কিতা গাড়ির নাম লেখমু আর এ কিতা লেখবো?
ও আল্লাহ, ই কি বিপদ পড়লাম, আমার বাসারে বা আল্লাহ। আমি লেখিয়ার বাস বাইও বাস লেখি লাগ
ওইছে নি? ওইতে আমার দ্বিতীয় প্রশ্ন শুনো, গাড়ির কোন টায়ার ফাটিছে ওখান লেখো।
মারিয়া আসছে রে, এগো কিবান মিলি গেল, বাদরটা তো মিলব করে বুধ ভাইয়ান না।
আমি তো লেখছি অটো, এখন হিগে যদি লেখে আগর ডাইনোর টায়ার বা আগর বাবুর টায়ার, আমার তো আর আগে ডাইন বাউর টায়ার নাই, আগে এক টায়ারও। এখন কিতা করতাম? ও আল্লাহ, এই বিপদ থেকে কিলা বাঁচিতাম।
শেষ, পরীক্ষা শেষ। ওই যাইতে পেপার লই যাও দুইজনে। দুইটা যখন একলগে ইন্টারভিউত গেলাই তে দুইটার প্রশ্নের উত্তর দুই কলে হইল কিতার লাগি? এগে লেখলাই অটো আর এগে লেখলাই বাস, এগোর খরর ডাইনর চাকা ফাটের আর এগোর আগর বাবর চাকা ফাটের, ইলা কি? ওই তোমরা এটা খার লগে ফানামিত লাগছো, আমারে টকাত লাগছো নি? আমার থেকে বেশ শিয়ান হয়ে গেছো নি? তোমরা কিতা মনে করছো আমার লগে চালাকিতি করিয়া আমারে ঠকিলি ভাই আর আমার থেকে শিয়ান মনি যাবাই, আর আমি বুঝতাম নাই। শুনো, এখান কথা মনে রাখিও, আমার লগে চালাকিতি করার আগে, আমারে ঠকার আগে, আমার লগে শিয়ান্তি করার আগে একটা বার চিন্তা করিও যে আমি তোমার দান বাপ, আমি তোমার দানের দুই দিন আগে দুনিয়াতে আইছি।
হ্যাঁ, এই বেটা এটা কিতা কয়? বেটা ফুয়াইন তো দুই দিন আগে দুনিয়াতে আইছে, এর মানে বেটা দুই দিনও বড় ফুয়াইন থাকি।
ইলা তো হইতে পারে না, ইলা তো হইতে পারে না,
অত মেহনত করে তোমরা রে পড়াইছি, অত টাকা খরচ করছি তোমরার তলে, আর তোমরা ইন্টারভিউ যে দিলাই না,
আব্বা আইজ আমরা মাফ করে দিলাও, আর ইন্টারভিউ হয়ে গেলে ইন্টারভিউ দিমু আমরা।
হিরিয়া তো দিবাই, না দিয়া তো নিস্তার নাই। বাপ যতদিন জিন্দা আছি অতদিন খালি ইন্টারভিউ দেবাই মু। চাকরি তোমার দান ধরাও লাগবো, মনে করিও না বাঁচি গেছো। যাও ঘরো যাও, তোমার দান বিয়া কিতা সিদ্ধান্ত নিতাম আমি বুঝ আর।
ইলা হইতে পারে না, ইলা তো হইতেও পারে না।
কিতা রে বো, কিতা ইলা হইতে পারে না, হইয়া যাও চাই।
হে ও বাড়ির আবুল দা তান ফুয়াইন থাকি মাত্র দুই দিনে বড়।
হ্যাঁ, ইটা কিতা মাত মাতস, ইটা তোরা কে কইছি?
আমার নিজের খানে শুনিয়ে আইছি, তাইন তান মুখে কইতরা যেন তান ফুয়াইন থাকি তাইন দুই দিনে বড়।
কার মুখ থেকে শুনছ? হ্যাঁ তোর বেটা ইলে হইতেও পারে না, মানুষ পাগল বানাই লিবি ইটা মাতি।
আমি তো হইয়ার ইলা হইতে পারে না, তাইন তার নিজের মুখে খোয়ায় ও আমার বিশ্বাস হয়েছে।
ও আমিদা শুনি যাও, ইগে কিতা কয় আবুল দাই বলে তানোর ফুয়াইন তোরে কইছইন, তারার তাকে বলে তাইন দুই দিনে বড়, হে বলে তার হুদ্দর খানে শুনি আইছে, কো চাই নলা কোনো মাত হইতে পারেনি।
দূর কিতা মাত মাতো সীতা, ফুয়াতাই কিতা বাপ দুই দিনে বড় হয়ে জীবন।
ইস বা বিশ্বাস করো তুমি তাইন, আমি আমার নিজের খানে শুনিয়ে আইছি, আর বিশ্বাস হয় না তুমি তাইন যাও গেজিকে যাও তান্ডে।
আয় তুই না আমরা লগে আয়, তানোর বাড়িতে দিতাম।
আয় লগে আয়।
ওরচা ঘুমনি
ও চোখ লাগিয়া আসলো কিতা রে,
খইয়ার আব্বার তোরা বুঝাইতে আমরা বাড়ি তোলা আও না।
কিতা বুঝাইতাম, কিতা হইছে? হ্যাঁ,
ওখান বুঝাইতাই তাইন খালি আমরা রে প্রেশার দেন সরকারি চাকরি ধরার লাগিয়া, কোন ইন্টারভিউ দেও চাকরি ধরো, আর আমরা ইচ্ছা নাই যে সরকারি চাকরি করার, আমরা ইচ্ছা হইল গিয়া বিজনেস টিজনেস করতাম, তাইন তো বুঝইন না বিলকুল।
ওহ বালা করে বুঝাইয়া কইলে না তোমরা ইচ্ছা কিতা।
তান্ডে এটা বহুত কলে বুঝাইছি, তাই কোনো বুঝ মানুন না। তাই না আমরা কইন তোমরা খারবার সারবার এটা করতে আর তাই নাই, তোমরা চাকরি ধরো সুন্দর মতো খাইবে আয়। তুমি তোমরা আইয়া বুঝাও না চাচা, তোমার বুঝ মানতে পারে।
আপনি কোন চান চাচা, চাকরি বালা না বিজনেস বালা, আপনি কোন চান?
আচ্ছা এক কাম করো, যাও তোমরা, তান্ডে আমি আবার ভাইয়া বুঝাইমো, এখন গিয়া বুঝাইতে পারতাম না, আমি তোরা বাদে আইমো, যাও।
আইবাতে।
আচ্ছা।
আবুল দা, ও আবুল দা, ও তুমি বলে কইছো তোমার ফুয়াইন তাকে তুমি বলে দুই দিনে বড়,
তারে কিতা মাতো সীতা, তোমরা রাখলেও মাতখান লইল নি, তে কি জাত আন্দাজি মাত, ফুয়াইন তাকি বাপ দুই দিনে বড় হয়ে যায়নি।
আমরা ওই মাতিকান বিশ্বাস করছি না, ও তুমি খোয়া ও জিকানি তাইলাম।
আমি কেন কইছি? আমি কোন সময় কইছি? আমি কি করে কইছি?
দাদা তুমি গুছা করিও না, অনু হে কইলো তুমি কইছো বলি।
ওই তোরে আমি কোন সময় কইছি? হ্যাঁ কোন সময় কইছি?
কিতা হয়েছে তো গরম কি কিতা হয়েছে
ও হে কয় আমার ফুয়াইন তাকি বলে আমি দুই দিনে বড়, কিতা মাত মাত মাতিল।
কিতা বা এটা কি জাত মা?
ও তোরা আগে আমি তান বাড়িতলে দিয়ে যাই, আর ওই সময় শুনছি তাই জোরে জোরে চিল্লাইতে তান ফুয়াইন তোর লগে, আর কইতরা আমি তোমরা দুই দিন আগে দুনিয়াইতে আইছি। ওখান শুনিয়েও আমি চিন্তা থরি গেছি, আর ও কইলাম এটা তাই নিতা কিতা মাতইন, ও তান তান গিয়ে আমি কইছি।
ইয়া বাবা তোমার তো না খারবার না দুষ টান নাই, দুষ এরার ছাড়ো, করা করা ছাড়ো।
ওকে ওখান মাছ ওখান কইছি আর বিশ্বাস করি আইলে জিকানি এবার চিন্তা করাত গেলে না, জানো তো এই মানুষ আড়ুয়া, ও আড়ুয়ার মাত ওখানে বিশ্বাস করি দিলে।
হেন আশা কই।
ও শুনো মা, তোমার আবার বাঙ্গাইয়া খোয়া লাগবো নি, তুমি তো দেখি আরো বড় আড়ুয়া, এটা রে মাতর লগর মাত মানুষে কইন নানি তোর দুই দিন আগে দুনিয়াতে আইছি, তোর তাকে দুই দিন বেশ দুনিয়ায় দেখছি, এর বাদে কইন না নিবা দুই দিনের দুনিয়ায়, দুই দিনের দুনিয়া কইলে কিতা দুই দিনের দুনিয়ায় শেষ হয়ে যাননি, দুনিয়াতে যুগ যুগ ধরে চলি আর। আরে হাই ওটা মাত লইয়া আই গেছে, যাও তাই
হিগু এক বেআন্দাজ লগে যে তো ইগু আইসুন হিগুন আরো বড় বেআন্দাজ।
তার মাত আর মাতিও না, তোরা উবা তোমারে খাইবার লাগে আমি আইছি, মাতে খান আছে না ঘরে যাইতাম না, ওবা চেয়ার দোকান দিন বইম, দোকান চেয়ার দেব
মা তো আনজি গানি তাই ঘরে দিয়া আস না খানো রে দোকান চেয়ার আনি দে, তোর হুরু চাচা আইসু।
বো
কিতা হইছে, কিতা ব্যাপার,
বাতি যাই গুনতে কিতা কইন তুমি বলে মান রায় না, তারা বলে চাকরি করতে না, তারা ব্যবসা করতা, আর তুমি ব্যবসা করতে দেরায় না।
কিতা মানিয়েন না? ব্যবসা করি কিতা করতা বা খাইলি বানি, আমি তার আর বালার লাগে চাইয়ার চাকরি দৌড়াইতাম।
দেখো পড়াশোনা করিয়া যদি সব মানুষে খালি চাকরি ধরার চিন্তা করে আর চাকরির পিছিয়ে দৌড়ায় তে তো হইতো নাই। কিন্তু শিক্ষিত মানুষ অন্যান্য জিনিসও থাকা দরকার, তো শিক্ষিত মানুষে বড় বড় কাজ কারবার করাও দরকার। শিক্ষিত মানুষের অভাবে অন্যান্য কর্মসংস্থান যেগুলো আছে, যেগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, এটা খালি দুর্নীতি ওর, এটা খালি সমস্যার সৃষ্টি ওর। আজ যদি বড় শিক্ষিত মানুষ একজন বড় ব্যবসায়ী বনে, তো এর তলে আরো বড় বড় শিক্ষিত হলে কাম করতে শ্রম করতো না, কারণ হে দেখবো যার তলে কাম করে এও শিক্ষিত। কিন্তু একজন অশিক্ষিত মানুষ যদি বড় ব্যবসায়ী বনে, এর তলে শিক্ষিত মানুষ ইয়া কাম করতে শ্রম করবো, কারণ তার মনও আইব কান হে অতখান শিক্ষিত হইয়া তখন অশিক্ষিত মানুষের তলে কাম কিলা করতো। কারণ অনেক মানুষ আছেন অনেক বড় বড় ডিগ্রি লইয়া পোয়াত চাকরি ধরতে পাত্রা না, সব মানুষের তার ফলিয়ে চাকরি ধরে লিবাইলে কোনো নিশ্চিত ব্যাপার নাই। এরপরে এরা কর্মসংস্থান পায় না, এরা কাম করবার জায়গা পায় না। বালা সৎ উচ্চশিক্ষিত বালা চিন্তাধারা আলা বালা মানুষ যদি বড় ব্যবসায়ী বনে তে সমাজেরও ফায়দা হইব, সমাজের আরও একশোটা পরিবার ও ব্যবসা দ্বারা চলিয়ে যাইতে পারবো, ও ব্যবসা প্রতিষ্ঠান কাম করিয়া আরও কয়েকটা পরিবারে তারা জীবিকা নির্বাহ করতে পারবো। যার কারণে তারা যখন চাইতরা কারবার কর্তা, তারা কারবার করার সুযোগ করিয়া দেও। আর আরেখান মাত বড় ভাই সাহেব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন ব্যবসা বাদে অন্যান্য রুজির উৎস যেগুলো আছে, যেমন চাকরি, যেমন দিনমজুরি বা অন্যান্য যে কোনো কিছু, ইতাত বরকত হইলে কি চাইর আনা, আর ব্যবসাত বরকত হইলে কি বারো আনা, ব্যবসাত বরকত বেশি।
তে কিতা করতাম, তার আর ব্যবসাত লাগাইয়া দিলাইতাম নি। আমার তো ইচ্ছা আছিল চাকরি করতা, ব্যবসা ইটা হেরান নিজে করছি বুধবাই আর ইটা পারবা নিতাই।
তারার যখন হবাই দিরুস তারার হবাই দি লাগাইয়া দেও পারবা, তারা রুয়ামা আছে নানি, রুয়ামার কারণে করতা পারবা। আর চাকরি করিয়া কিতা করতা, চাকরিয়ান কিতা অত সুখে আসেননি, চাকরিয়ান নকল বলা করে চলতা পাতরা না, আস্তা বাজারে আর ঋণে বেতন হামাইবার আগে ঋণ মারার চিন্তা মাথার থাকে। এর বাদে বালা করে মাছ মাংস আনিয়া খাওয়াও লাগে টান টানোর, কারণ তাই তো চাকরিয়ান। এর বাদে না বালা করে খাইতে পাতরা না, বন বাগদের কুচো বড় রাখতে পাতরা, কুচু তো ঠিকঠাক মতো করতে পাতরা না।
এবার তারা কাছে কত লোন আছে, গাড়ি এখন লইলে কার লোন, আর গড় গড় ভাড়া থাকলে কিতা হোম লোন সোম লোন থাকে, ওটার তীর্থে শেষ সপ্তাহ। তাহলে চাকরি ধরে কোনো ফায়দা নাই, ব্যবসা করক। আর আল্লাহ নবীও যখন কইছেন ব্যবসাত বরকত বেশ, তে আর ইনশাআল্লাহ এমনি তারা কামিয়াব হইবা, বুঝছেন? তারা লাগাইয়া দেও ব্যবসা, আর চিন্তা করিও না, চাকরি চিন্তা ছাড়ো, তারা যাবাই মন অবা তারা তাকক।
খানো রে জাবির, রিয়াজ,
জি।
ইগো খানো, রিয়াজ খানো, তোমরা কিতা ব্যবসা করতায় চিন্তা করায় আমারে তোলা শুনাইও, কেমন শুনজিবা তা লাগবো।
গরো।
আমিও একটা চিন্তা করিয়া লাগাইয়া দিলাম ব্যবসাত, সৰুটারে লইয়া দুইজনে করবাই।
আচ্ছা হইব।